নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু হচ্ছে। আজকের ব্লগে আমি আমার বাড়ির ব্লগ শেয়ার করব। চলুন বাড়িতে কি কি রান্না হচ্ছে আজকে, কি কি করছি না করছি, আমার শাশুড়ি মা শ্বশুরমশাই সবাই কি করছে না করছে সব দেখাবো, চলুন। এই যে এটা হচ্ছে আমার শাশুড়ি মা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মা এখন রান্না বসিয়েছে। কি রান্না করছে মা একটু উঠিয়ে দেখাও, একটু উঠিয়ে দেখাও। এই যে মা এখন, হ্যাঁ এটা কি রান্না করছো মা?
শাকের তরকারি।
শাকের তরকারি?
হ্যাঁ, লাল শাক, এই আলু, সিম, বড়ি আর বেগুন।
কি লাল শাক? কি দিয়ে করছো? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আলু আলু সিম আলু।
চলো দেখি এবার দিদি ওদিকে মাংস রান্না করছে, দেখি কি কি হচ্ছে।
এটা আবার কি?
চলো। বৌদি কি করছো? এই যে মাংস এখন মাখা হচ্ছে, বৌদি মাখছে মাংস, দিদি দই ঢালছে। রান্না হচ্ছে দেশি মুরগির মাংস, লঙ্কার গুঁড়ো।
নুন দিলাম তো। হ্যাঁ, না লঙ্কা দিলাম।
দেশি মুরগির মাংস মাখা হয়ে গেছে।
কি রে জাল অত কি ঢুকে দিল?
আর ওই যে ওইদিকে আলু ভাজাও হয়ে গেছে।
ভাজা।
আর এখানে মাটির উনুনে দিদি দেশি মুরগির মাংস করছে এখন।
কি রে
ওই যে এখন মশলা মাখছে, একটু দূর থেকে জুম করে।
তেল দেখছি। বাবা জ্বালন দিতে বলতে ওই জ্বালন একবার আড়ে আড়ে লাগিয়ে দিচ্ছে ঘরে।
ওইদিকে আবার তিতলি স্নান করে আসছে।
আরে ওয়াশ কোথায় ছিল খুঁজে পাইনি।
আরে উনানে রান্না করি। আরে কি করবো যখন জল ঢাললো
ও মা, আরে শুনবো তো, ফেস ওয়াশটা কোথায়? ফেস ওয়াশটা
এখনো স্নান করে মরে না কি এখন ফেসওয়াশ খুঁজে এলো।
স্নান স্নান হয়ে গেছে বলো না, ফেস ওয়াশটা কোথায় খুঁজে পাইনি।
ওই তো ওইখানে নিচে যেখানে থাকে, আমি যেখানে রেখে হাই তো সেখানে দেখা যায় হয়তো।
মাকে নাও, মাকে নাও।
কোথায়? এখান থেকে দেখতে পেয়ে গেছো?
হ্যাঁ হাই সেইখানে, হাই সেইখানে
এটা কি করছিস?
করছে।
মা ভাতের ফ্যান গালছে।
হাই,
এ দাও তো, ওইটা দাও তো, নেগড়া নেগড়াটা দাও।
এটা কোনটা দিব?
হাঁড়ি বসে
কাকে ভিডিও করে পাঠাবো?
হুম।
কাকে পাঠাবো ভিডিও করে?
ওইখানে সবাইকে, সবাইকে দেখাতে বলছে।
মন মানে ধরে যা রে, যাও। তুই বার করে দিলে জ্বালন দিতে বলতে না, সে যত ছিল মোটামুটি সব লাগিয়ে।
হ্যাঁ বেশিক্ষণ হবে না বাবা।
চাল আছে তো বিরাট চাল।
আমার খড়গোড়া
বোন
ছাড়াটা তো ছাড়া তোমার
দাঁড়াও, এটা জল নেই তোর ভিডিও করে তুমি এটা এবার লাগা বৌমা, তার তুমি এবার লাগাও।
পারেনি।
কি হলো ভাতটা টুক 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 কি করে খাবে সে?
ভাতটা কি হলো আজকে?
সেই
নরম হয়ে গেছে।
দাঁড়াও, খেসে যাবে।
ও বৌদি, ও বৌদি,
হাই।
এটা হচ্ছে আমাদের পুকুর। এই যে আমাদের পুকুর ঘাট এটা। আর এই হচ্ছে আমার ভাগ্নি তিতলি, হ্যালো বল।
হ্যালো।
আর এই যে বৌদি এখানে বাসন মাজছে পুকুর ঘাটে। আর এই হচ্ছে পুকুর। ও বৌদি, পুকুরে মাছ কেমন আছে এখন?
মাছ ভালো আছে লে বস, ওই বস যাসনি ধারে থাকা তুলে
না না, পড়ে যাবো না।
কি হল রে।
আমাদের পুকুরে অনেক মাছ আছে। তিতলি, এটা আমার ভাগ্নি তিতলি। এই যে ও এসছে বেড়াতে, আমরা আসবো বলে ও দুদিন তিন দিন আগে থেকেই এসছে। আর এখন ডিসেম্বর মাস, সেজন্য ওর পরীক্ষাও শেষ হয়ে গেছে। পরীক্ষা শেষ না?
হ্যাঁ, শেষ হয়ে গেছে।
পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই মামার বাড়ি বেড়াতে এসছে। আমরা এসছি, আমাদের সাথেও দেখা হলো। এখন সবাই মিলে খুব আনন্দ করছি। আমরা এখন এই দুপুরবেলা রান্না বান্না হচ্ছে, আর এখানে পুকুরের ধারে একটু আসলাম, বসলাম।
ও খ্রিস্টান পাড়ায় যাবো, চলো না যাবে?
খ্রিস্টান পাড়ায় কি হচ্ছে?
অনুষ্ঠান হচ্ছে তো, কত কি
কি কি না কত কি না বলতে হবে, কি কি হচ্ছে বলো।
ও পাড়াতে গিয়ে
তোমার ভাই বলেছে তোমার বৌদিকে তুলতে ভালো করে ভিডিওতে, কি কি হচ্ছে না বললে তোমার ভাইকে উপরে নিয়ে দেখাবো কি করে।
কত নাচ গান কত কে পারে।
আমি এসেছি ডিসেম্বর মাসে, সব পরীক্ষা শেষ হয়ে যেতে পারে, আমরা সেভেনে উঠবো। আমি মামা মামির সঙ্গে মজা করতে এসেছি মামা বাড়িতে।
এই যে এটা হচ্ছে আমাদের হরির মন্দির, আমাদের বাড়ির মন্দির এটা। এই যে
ভাত খাবে সে এটা রেখে দিলে এটা।
কেকটা কি বাটিতে রাখছো?
হুম, এটা দিয়ে এবার চাপা লাগে।
ঠিক আছে।
সে ভাত যাও হয়ে গেছে, কইছি খেতে পারবে না।
হ্যাঁ, এখন তুমি কি জিরা রাইস বসাইছো?
হ্যাঁ হুম, তোমার ওই সব আছে।
হ্যাঁ জি, জিরা রাইস বসাইছো?
ও সে যাও ভাত খাবে, বাপে তার যাও।
হ্যাঁ
ছাট নাকি? ডানা মুরগির ছাট নয়।
এইগুলো এইগুলো এইগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা আর এটার সাথে আর একটা থাকে যে সেটা, ওই যে ওই বাটিতে দাও।
এইটা
হ্যাঁ,
এটার সাথে আবার কি থাকে আমি তো জানি না।
এটার সাথে থাকে না। কি দাও?
ডিমটা কোথাও দেখতে পাইনি তো, সে ডিমটা বলা দেখতে তোর বাপ ভাত খাবে বলে এখনো জল ঢালেনি।
যেটা না পাবে সে, যেটা খেতে না পাবে সেটা ভাত দিয়ে খেয়ে নেবে। কি খাচ্ছিস দেখে?
কষা দিয়ে
কি খাচ্ছিস বল?
চর্বি।
হুম, বল কি খাচ্ছিস?
চর্বি।
ভাত দেবো, সে ভাত খাবে, একটা বেজে গেছে না, তার বেশি হয়ে গেছে।
কার চর্বি? মুরগির।
হুম।
কষা দিয়ে খেয়ে নি। সর, ভাত দিয়ে, ভাত নিয়ে যাই সর।
এটা কি পটকাটা?
পটকা, এটা তো পটকা হয় না।
মধুরকে দুটো দিয়ে বাটি।
ওটা বাবুর জন্য নেবে না?
না, তাই যাব।
হাই পড়ে গেল।
ছাট নাকি? ডানা মুরগির ছাট নয়।
এইগুলো এইগুলো এইগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা আর এটার সাথে আর একটা থাকে যে, সেটা ওই যে ওই বাটিতে দাও।
এইটা,
হ্যাঁ,
এটার সাথে আবার কি থাকে আমি তো জানি না।
এটার সাথে থাকে না।